নবম দশম শ্রেণীর যারা আছো এবং সামনে যারা এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের এসএসসিকে মাথায় রেখে খুবই ভিন্ন রকম এক আলোচনা এখন তোমাদের সাথে করব। চলো আমরা শুরু করি। প্রথমত হলো যে আমি তোমাদেরকে একটা বিষয় বলে নিই, তোমরা তোমাদের বোর্ড প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করো তাহলে তোমরা দেখবে সেখানে অঙ্ক রিলেটেড প্রশ্ন আসে দশ থেকে বারোটা, মানে যেগুলো ম্যাথমেটিক্স টার্ম থেকে আসে। তার মানে প্রায় আঠারো থেকে ষোলোটা প্রশ্নের কাছাকাছি বেসিক বিভিন্ন ইনফরমেশন থেকে আসে। এগুলো আসলে বইয়ের কোথায় আছে বা আমরা গণিত বইকে এত অবহেলা করি, আমরা আসলে ওইগুলো কোথা থেকে পড়বো, তোমাদের বেশিরভাগই তা জানো না। চলো আজকে আমরা সেরকম ভিন্ন কিছু নিয়ে আলোচনা করব যেগুলো পরীক্ষা এক্সিট আসবে। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর জন্মগ্রহণ করেন আঠারোশো পঁয়তাল্লিশ সালে, মৃত্যু উনিশশো আঠারো সালে। সেট সম্পর্কে প্রথম ধারণা দেন। তাহলে সেট সম্পর্কে প্রথম ধারণা কে দেন? George Cantor. আমাদের এই ছোট ছোট ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো আমাদের বেশি কাজে লাগবে। সেট, তাহলে সেটগুলো আমরা একটু যদি এখান থেকে দেখে নিই, কিছু সেটের উদাহরণ আছে ছোট ছোট, এবং এগুলো তোমরা একটু জেনে নিবে। সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। কি বলা হয়? তাহলে প্রত্যেক সেটের বস্তুকে কি বলা হয়? উপাদান বা এলিমেন্ট। এমসিকিউতে খুব বেশি সম্ভাবনা এটা আসতে পারে। এবং এলিমেন্টের চিহ্ন এখানে দেওয়া আছে, এটা তোমাদের জন্য খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ। এমসিকিউগুলো এই সব জায়গা থেকে হয়ে থাকে, কিন্তু তোমরা বই ভালো করে পড়ো না, তাই তোমাদের কিছুটা সমস্যা হয়ে যায় এমসিকিউতে। এ এলিমেন্ট বি এবং পড়া হয় এ বি এর সদস্য, এ বিলংস টু বি, মানে আমরা এভাবে করে সেটগুলো পড়ার সময় পড়ি। এ সেটের মধ্যে বি সেটের সকল উপাদান বিদ্যমান, বোঝা গেছে? এই বি সেটটা হলো যে কি এ আর বি, এবং এ সেটের মধ্যে এই সেটগুলো থাকবে। এরপর দেখো এখান থেকে আমরা ছোট আরেকটা ইনফরমেশন জেনে নিই। এখানে দেখো সি not element B, তার মানে বি সেটের মধ্যে সি সেটের কোনো কি নেই, উপাদান নেই, not element. Element চিহ্ন এটা যখন এটাকে মাঝখান থেকে কেটে দিবে, ঠিক আছে, তখন সেটাকে বলবে যে not element, মানে উপাদানগুলো সেখানে থাকবে না। এরপরে তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি, এই দুইটা পদ্ধতি থেকে তোমাদের ছোট ছোট কোয়েশ্চেন আসতে পারে, সংক্ষিপ্ত কোয়েশ্চেনগুলো বা এসকিউগুলো এখান থেকে আসতে পারে। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী, কোন বন্ধনী? দ্বিতীয় বন্ধনী, এমসিকিউতে এটা আসতে পারে, এগুলো বেসিক ইনফরমেশন। এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান কমা ব্যবহার করা হয়। একাধিক উপাদানে কি, যেমন এই যে আমরা একটা সেট নিলাম, এটা দ্বিতীয় বন্ধনী দেখো এখানেও আছে এখানেও আছে, মাঝখানে কি দ্বারা আবদ্ধ করা হলো? কমা দ্বারা। তাহলে আমরা এই বেসিকগুলো বুঝতে পারলাম। সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতিতে কি করতে হয়, এই যে এই চিহ্নটা, এটাকে বলা হয় যেন চিহ্ন। কি চিহ্ন? যেন চিহ্ন। এই রূপ বা সংক্ষেপে যেন বা যেন এর ইংলিশ হলো কি সাচ that বোঝায়। আমরা যদি পুরো বিষয়টা একটু খেয়াল করি, আমরা যখন কোনো কিছুকে গঠন পদ্ধতিতে প্রকাশ করব, যেমন এ এর গঠন পদ্ধতি আমরা লিখছি এক্স যেন এক্স, স্বাভাবিক বিজোড় সংখ্যা, তার মানে এক্স এর যে সংখ্যাগুলো হবে এগুলো কি হবে? স্বাভাবিক বিজোড় সংখ্যা হবে। এগুলোকে আমরা কিভাবে লিখতে পারি? যেন দিয়ে বা সাচ that দিয়ে লিখতে পারি। তাহলে যেন চিহ্নটা কেমন সেটা একটু মাথায় রাখবে এবং ইংলিশে সেটাকে সাচ that বলা হয়। এর পরবর্তীতে উদাহরণগুলো আছে, এগুলো তোমরা তোমাদের মতো করে দেখতে পারবে। আমি তোমাদেরকে বেসিক ইনফরমেশনগুলো দেখাচ্ছি আজকে। এর পরবর্তীতে ধারাবাহিকভাবে যদি তোমাদের অঙ্ক সমাধানগুলো প্রয়োজন হয় সেটি আমাকে জানাবে। সেট সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায়, তার মানে যা নির্ধারণ করা যায় তা সসীম, আর যা গণনা করে নির্ধারণ করা যাবে না তা অসীম সেট। কিভাবে আমরা সেটা লিখতে পারি? এখানে এর একটি নমুনা দেওয়া আছে। এই নমুনাগুলো এসে তোমাকে এমসিকিউতে বলতে পারে এটি কি সসীম সেট না অসীম সেট, এ ধরনের করে কোয়েশ্চেন তোমার দিতে পারে। যেমন এখানে একটা সেট শুরু হলো তিন থেকে ষাট পর্যন্ত, তার মানে ষাটের বাইরে সেটা যাবে না, তার মানে এটা কি সসীম সেট। তিরিশ থেকে শুরু হবে এবং সত্তরের ভিতর থাকবে, তাহলে এটাও আমরা গণনা করে শেষ করতে পারবো। কিন্তু অসীম সেটগুলো কেমন? এই ডট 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 এখানে কত পর্যন্ত আছে আমরা জানি না, এই ডট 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 এগুলো কত পর্যন্ত আছে আমরা জানি না, তাহলে এগুলাকে কি বলা হয়? এগুলাকে বলা হয় অসীম সেট। উদাহরণগুলো তোমরা নিজেদের মতো করে দেখবে। এই অঙ্ক এবং এই অঙ্কটা তোমরা খুবই ভালো করে দেখবে, এগুলো পরীক্ষায় আসতে পারে। এর পরবর্তীতে ফাঁকা সেট। ফাঁকা সেটের চিহ্ন কেমন? এটাকে বলা হয় ফাঁকা সেটের চিহ্ন। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, দেখো আমি স্টার দিয়ে রেখেছি, পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বলা যায়। ফাঁকা সেটের চিহ্নটা একটু দেখে রাখবে। এই যে প্রতীকগুলো আছে, প্রতীকগুলো একটু ভালো করে দেখবে। যে সেটের কোনো উপাদান নেই, তার মানে যে সেটের কোনো উপাদান থাকবে না সেখানে নিশ্চয় একটা উপাদান কি থাকবে? ফাঁকা সেট থাকবে। এখানের মধ্যে বলা হলো এক্স ইলেভেন এন যেন দশ থেকে শুরু হবে এবং এগারো এর ভিতর থাকবে। তো দশ থেকে এগারোর মাঝখানে কোনো সংখ্যা আছে? নাই, তার মানে এখানে কি আছে? একটা ফাঁকা সেট আছে, মনে রাখবে। এই ধরনের যদি তোমাদের এসএসসি লেভেলের যে কোনো দাগানো বই প্রয়োজন হয় সেখান থেকে শতভাগ তোমরা কমন পাবে। দাগানো বইয়ের পিডিএফ যদি প্রয়োজন হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে তোমরা বইগুলো নিতে পারো। তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো বই তোমরা পাবে, খুবই কোয়ালিটিফুলভাবে দাগানো আছে, ইনশাআল্লাহ শতভাগ সেখান থেকে কমন পড়বে। জন ভ্যান জন্মগ্রহণ করেন আঠারোশো চৌত্রিশ সালে, মৃত্যুবরণ করেন উনিশশো তেইশ সালে। সেটের কার্যবিধি চিত্রের সাহায্য প্রকাশ করেন, মানে তিনি কি করছেন, সেটকে তিনি ভ্যান চিত্র আকারে প্রথম প্রকাশ করেছেন এবং সেটা ভ্যান চিত্র নামে পরিচিত ছিল। যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করে তিনি কি করেছেন, সেটগুলোকে আলাদা করেছেন। এরপর উপসেট খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, উপসেট তোমাদের পরীক্ষা আসতে পারে, উপসেটের চিহ্নটা আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায়। এটা একটু খুবই ভালো করে দেখবে। যেমন আমরা উপর থেকে একটু আলোচনা দেখে নিই।
A equal A comma B একটি সেট। আমরা জানি কেন সেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট থাকবে সেটের মাঝখানে, এরপরে যে কোনো সংখ্যাকে আলাদা করতে কমা ব্যবহার করতে হবে। এই সেটের উপাদান কয়টা? তাহলে এ একটা, বি একটা, এরপরে এ বি মিলে একটা, তাহলে তিনটা, আর এখানের মধ্যে ফাঁকা সেট থাকবে একটা, মোট এখানে এলিমেন্ট থাকবে চারটা। তাহলে এই সেটের উপসেট হলো কয়টা? এই সেটের উপসেট হলো চারটা। আর উপসেটের চিহ্নগুলো কি? উপসেটের চিহ্নটা হলো এমন, একটু মনে রাখবে, এই প্রতীকগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে। দেখো আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি। ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, তাহলে যে কোনো সেটে যদি কোনো উপসেট নাও থাকে তাহলে সেখানে ধরে নিতে হবে কি আছে, একটা ফাঁকা সেট আছে। প্রকৃত উপসেট আরো বেশি গুরুত্বপূর্ণ, প্রকৃত উপসেট নিয়ে অঙ্ক আসতে পারে এবং প্রকৃত উপসেট কি সেটাও আমরা এখন আলোচনা করব। ফাঁকা সেট যে কোনো সেটের প্রকৃত উপসেট, তাহলে ফাঁকা সেট হলো কি যে কোনো উপসেটের, যে কোনো সেটের প্রকৃত উপসেট ফাঁকা সেট, এটা একটু মনে রাখবে। এরপরে উদাহরণ পাঁচটা তোমরা নিজেদের মতো করবে, আমরা আপাতত বেসিকগুলো নিয়ে আলোচনা করছি। দ্রব্যাস্ত্রের মধ্যে আমরা যদি দেখি কোনো কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, মানে অগণিত হয়, ন্যাচারাল নাম্বার হয়, সেটা ঠিক নেই কত, এই সেটের উপসেট সংখ্যা হবে টু এন। মানে ধরো আমরা এখান থেকে একটা উপসেট ধরি, এটা আমরা এটা একটা সেট ধরলাম, তাহলে এটার মধ্যে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা আছে। তাহলে আমরা জানি যে কোনো উপসেট বের করতে হয় টু এর উপর যতটা থাকবে অত পাওয়ার, তাহলে টু এর উপর যদি তিনটা হয় তাহলে এটার উপসেট বের হবে আটটা। কয়টা বের হবে? আটটা। এবং যখনই তুমি আট থেকে এক বিয়োগ করবে যা পাবে সেটা, যেমন সাত পেলে সাত হলো প্রকৃত উপসেট। তার মানে যে কোনো সেট থেকে সেটকে এভাবে বের করার পর, এরকম করে বের করার পর সেখান থেকে যদি আমরা এক বিয়োগ দিই, আমরা যদি এক বিয়োগ দিই তাহলে কি পাবো? প্রকৃত উপসেট পাবো। থ্রি স্টার দিয়ে রেখেছি, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে এখান থেকে একটা কোয়েশ্চেন আসার। এর পরের টপিক দেখো, সেটের সমতা। সেটের সমতা নিয়ে আলোচনা করব। দুইটি সেটের উপাদান একই হলে সেই দুটিকে সমান বলা হয়। যেমন যদি সেম সেম থাকে, যেমন তিন পাঁচ সাত, এখানে তিন পাঁচ সাত ঘুরে ফিরে একই, তাহলে এই সেটগুলো কি সমান, এগুলাকে এইভাবে করে লেখা হয়। এইগুলো তোমরা পারবে। তাহলে আমরা যদি চাই লিখতে পারি এ উপসেট বি বা বি উপসেট এ, কারণ এখানে সবগুলো এলিমেন্টই সমান। এগুলো আমাদের আর প্রয়োজন হচ্ছে না। দ্রব্যাস্ত্রটা আমরা একটু পড়ে নিই। দ্রব্য সেটের উপাদানগুলোর ক্রম বদলে বা কোনো উপাদান পুনরাবৃত্তি করলে সেটের কোনো পরিবর্তন হয় না। মানে এই সেটগুলো যে এরকম এখানের মধ্যে একটু উল্টাপাল্টা করে দেওয়া আছে, দুইটার মধ্যে একটু ভিন্ন ভিন্ন মনে হলো, কিন্তু বাস্তবতা ওদের উপাদানগুলো সেম। এরপর দেখো সেটের অন্তর। সেটের অন্তরকে আমরা নর্মালি এইভাবে করে প্রশ্নে দেখব। এটা মানে হলো যে এ থেকে বিটাকে বিয়োগ দিতে হবে, কি দিতে হবে? বিয়োগ। আর এখানের যে বাদ দেওয়ার নিয়মটা, এটা কিন্তু নর্মাল বিয়োগের মতো না, সেটা আমরা অঙ্ক করার সময় একটু খেয়াল করব পরবর্তীতে। যদিও এখানে একটা আছে, আমি তোমাদেরকে কিছুটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন ধরো এখানে পি মাইনাস কিউ দিল, পি এর মান আর কিউর মান আমি আর তোমাদেরকে দেখাচ্ছি না, এখানে ডিরেক্ট আমরা লিখলাম পি এর মান কিউর মান।
এখানে দেখো থ্রি আছে, তাহলে থ্রির সাথে এই থ্রিটা কাটা যাবে, এখানে সিক্স আছে, সিক্সটা কাটা যাবে, এখানে নাইন, নাইন মিলতেছে না, তাও এদিকের সংখ্যাগুলো কিন্তু তুমি এখানে লিখতে পারবে না, এগুলো ডিরেক্ট আগেই বাতিল। তাও এখানের মধ্যে যেটা যেটা মিল পড়বে সেটা এখান থেকেও বাতিল হয়ে যাবে। নয় এখানে নাই, তাহলে এখানে আর কিছু বাদ দিতে হচ্ছে না, বারো আছে, তাহলে বারো বাদ দিও, তাহলে এখানে আর সংখ্যা কোনটা বেঁচে গেল, এক দুই চার, এই এক দুই চারই বসবে। এখানের কোনো সংখ্যা, এই দিকের কোনো সংখ্যা এখানে বসবে না বিয়োগের বা বাদের ক্ষেত্রে, মনে রাখবে এটা। সার্বিক সেট, সার্বিক সেট আমরা কি দিয়ে প্রকাশ করি? ইউ দ্বারা প্রকাশ করি। সার্বিক সেট হলো যে একটা সেটের মধ্যে সর্বোচ্চ যতগুলো সেট আছে সবগুলোকে কি বলে? সার্বিক সেট বলে। এরপরে পূরক সেট, আমরা এখন পূরক সেট নিয়ে আলোচনা করব। পূরক সেটকে আমরা নর্মালি যে কোনো কিছুর উপর সি দিয়ে আমরা এটা নির্দেশ করি। যেমন এই সেটের পূরক সেটকে যদি আমরা নির্দেশ করি, এ সেট লিখবে, পূরক সেটের জন্য উপরে সি দেওয়া হয়। তার মানে এখানে মূলত বোঝাচ্ছে যে সার্বিক সেট থেকে যদি এ এর উপাদানগুলো বাদ দেওয়া হয় যা থাকবে তাই হলো গাণিতিকভাবে পূরক সেট। এরপর দেখো আমরা যদি দেখি ইউ ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ সেটের উপসেট। কি সেট? উপসেট। এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলে। এ এর পূরক সেটকে আমরা কিভাবে নির্দেশ করতে পারি? এর উপর পাওয়ারটা সি আকারে বা এ প্রাইম দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে ভিন্নভাবে কিভাবে প্রকাশ করা যায়? এ প্রাইম দ্বারা প্রকাশ করা যায়। গাণিতিকভাবে আমরা যদি সেটাকে লিখতে চাই তাহলে এভাবে লিখতে পারি, খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসতে পারে। আমি তোমাদের সাথে ডিটেলস আলোচনা করছি না, কারণ তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবে, কারণ অঙ্কগুলোও তোমাদের সাথে আলোচনা করছি না। আপাতত তোমাদেরকে ওইসব বিষয়গুলো দেখাচ্ছি যেগুলো হুবহু পরীক্ষায় এমসিকিউ বিভিন্নভাবে আসতে পারে। সংযোগ সেট, কোনো সেটকে যদি আমরা সংযোগ করতে চাই তাহলে সংযোগ সেট কেমন? দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। তাহলে এখানে আমরা সংযোগ সেটের একটা প্রকাশ যদি দেখি এ ইউনিয়ন বি, তার মানে ইউ হলো যে কি সেট? সংযোগ সেট। ইউতে কমন আনকমন সবগুলাই তোমাকে সেখানে নিতে হবে। আমরা যদি এখানে দেখি যেমন সি ইউনিয়ন ডি, সিতে এই উপাদানগুলো আছে, ডিতে এগুলো আছে, তাহলে নেওয়ার সময় সবগুলো নিতে হবে। তিন এদিকে আছে, এদিকে একটা নিতে হবে, চার এখানেও আছে, এখানেও আছে, দুইটা থাকলে একটা নিতে হবে, পাঁচ এখানে আছে তাহলে এখানে একটা নিতে হবে, ছয় এদিকে আছে একটা নিতে হবে, আট একটা আছে এদিকে একটা নিতে হবে। মনে রাখবে কিভাবে? ইউতে কমন আনকমন সব, ইউতে কমন আনকমন সব, তাহলে ইউর মধ্যে হলো যে কি হবে, সবগুলো সেটই বসবে কিন্তু প্রতিটা একবার করে করে বসবে। তাহলে এই বিষয়টাকে এভাবে করে প্রকাশ করা হয়। তাহলে আমরা এখান থেকে সি ইউনিয়ন ডি এর একটা বিষয় দেখলাম, মানে পুরোটা তোমাকে নিতে হবে। ছেদ সেট, ছেদ সেট যদি আমরা দেখি দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদানগুলো নিয়ে যে সেট গঠন হয় তাহলে তাকে কি বলে? ছেদ সেট বলে। মানে দুইটা উপাদানের মধ্যে যেসব বিষয়গুলো কমন থাকবে, কি থাকবে? কমন থাকবে, এটাকে আমরা এভাবে করে লিখি ছেদ সেটকে।
নর্মালি যদি তোমরা একটা দেখো, যেমন পি ইন্টারসেকশন কিউ, তাহলে যদি আমরা মানগুলো লিখি এখানে, এরপরে কমন কি কি আছে, এখানে তিন আছে, এখানে তিন নাই, তাহলে তিনটা হবে না। এখানে চার আছে, এখানেও চার আছে, তাহলে চার হবে। এখানে পাঁচ আছে, এখানে পাঁচ নাই, তাহলে এটাও হবে না। ছয় আছে, ছয় আছে, তাহলে হবে। আট এখানে আছে, এখানে নাই। তাহলে যে বিষয়গুলো কমন সেগুলো আমরা এখানে নিব। এরপর হলো নিশ্ছেদ সেট। দুইটি সেটের মধ্যে যদি কোনো সেটের উপাদান না থাকে তবে সেট দুটিকে পরস্পর নিশ্ছেদ সেট বলে। তাহলে একটাকে কি বলে? নিশ্ছেদ সেট বলে। দুইটি সেটের মধ্যে যদি কোনো উপাদান না থাকে, সাধারণ উপাদান না থাকে, তাহলে একটাকে কি বলে? এগুলাকে পরস্পরের নিশ্ছেদ সেট বলে। আর সেটাকে আমরা চাইলে এখানে এভাবে করে লিখতে পারি। এরপরে শক্তি সেট। শক্তি সেট মানে পাওয়ার সেট। আমরা যদি দেখি শক্তি সেটকে সাধারণত এভাবে করে লেখা হয়, এর জায়গায় যে কোনো কিছু হতে পারে। যেমন এ সেটের শক্তি সেট, আমরা যদি এ সেটটা লিখি এম আর এন, এটা একটা সেট আমরা বুঝলাম। এ সেটের উপাদানগুলো যদি দুইটা থাকে তাহলে বললাম না টুর উপর পাওয়ার, পাওয়ার এন, এন মানে হলো এখানে সংখ্যাটা, তাহলে দুইটা আছে তার মানে দুই, তাহলে দুই দুগুণে কয়টা হবে? চারটা হবে। তাহলে এটার উপসেট কত হবে? চারটা হবে, একটা দুইটা তিনটা চারটাই হলো। এখন প্রকৃত উপসেট যদি বের করতে হয় তাহলে চার থেকে এক বিয়োগ করতে হবে, তাহলে কয়টা হবে? প্রকৃত উপসেট হবে তিনটা। এই বিষয়গুলো একটু ভালোভাবে জেনে নিবে। এখানে উপসেটগুলো লেখা হলো, তাহলে এই সেটের শক্তি সেট হলো এই চারটা, এই সেটের শক্তি সেট হলো কি এই চারটা। আশা করি বুঝতে পারছো। এই ধরনের একটা অঙ্ক আসতে পারে, একটু ভালো করে খেয়াল করে করবে। এরপরে ক্রমজোড় সংখ্যা। ক্রমজোড় সংখ্যাটা তোমরা নিজেরা যদি পড়ো তাহলে তোমরা পারবে। এখান থেকে এমসিকিউ খুবই কম হয়, তাই আর তোমাদেরকে দেখাচ্ছি না। এখান থেকে কার্তেশীয় গুণজ থেকে মাঝে মধ্যে এমসিকিউ হয়, উপরের বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি হয়, তাই ওইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। কার্তেশীয় গুণজ হলো যখন তুমি এই একটার সাথে একটা, আরেকটার সাথে আরেকটা এভাবে করে করে গুণ করবে, তখন সেগুলোকে বলা হয় কার্তেশীয় গুণজ। আমরা যদি নর্মালি এখানে দেখি, যেমন এই কার্তেশীয় গুণজটা আমরা যদি করি, আগে এককে একবার তিন দিয়ে গুণ করতে হবে, আবার দুইকে তিন দিয়ে গুণ করতে হবে, আবার তিনকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে এই যে সেটটা আসবে এটা হলো কার্তেশীয় গুণজ। এটা কি কার্তেশীয় গুণ। তুমি যদি এই দুইটার মধ্যেও করতে চাও তাও পারবে। প্রথমে সাদাকে লাল দিয়ে একবার করতে হবে, আবার সাদাকে হলুদ দিয়ে একবার, আবার সাদাকে সবুজ দিয়ে একবার, আবার নীলকে লাল দিয়ে একবার, আবার নীলকে হলুদ দিয়ে একবার, আবার নীলকে সবুজ দিয়ে একবার গুণ করলে যে গুণগুলো হবে সেটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। তোমাদের যদি এ ধরনের দাগানো বই প্রয়োজন হয়, সবগুলো বই অনেক গুছালো আকারে, অনেক কোয়ালিটিফুলভাবে তোমরা নিশ্চয়ই এখান থেকে একশো পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ। তোমরা যদি বইগুলো নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিলেও হবে। এই অঙ্কটা তোমরা খুবই ভালো করে করবে, এটা পরীক্ষা আসতে পারে, সম্ভাবনা অনেক বেশি, এবং ক নাম্বারটাও কিছুটা দেখে যাবে। এর পরবর্তীতে যে টপিকগুলো আছে, যেমন অনুশীলনী দুই দশমিক একের যে বেসিক ইনফরমেশনগুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। পাঁচ আর ছয় অঙ্কটা বেশি ভালো করে করবে, নয় নাম্বারটা করবে। পরবর্তীতে দুই দশমিক দুই নিয়ে যদি বিস্তারিত আলোচনা প্রয়োজন হয়, তোমাদের যদি ভিডিওটা উপকারে আসে এবং নতুন ধরনের ভিডিও মনে হয়, বাকি অধ্যায়গুলোর জন্য আমাকে কমেন্ট করে জানাবে এবং বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবে।